আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Cooking Studio by Mitu. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমার বাসার সবার খুবই পছন্দের একটা খাবার বিফ বিরিয়ানি রেসিপি। এটা মূলত আমার হাজব্যান্ডের একটা রেসিপি, আর ও সম্পূর্ণই রান্নাটা ওর নিজের মতো করেই করে। আর কিভাবে রান্নাটা করে সেই প্রসেসটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন মূল রান্নায় চলে যাই। শুরুতেই আমি একটি পাত্র নিয়ে নিয়েছি। এই পাত্রে দুই কেজি পরিমাণ পোলাও রান্না করা যায়। আপনারাও চেষ্টা করবেন দুই তিন কেজি পোলাও রান্না করা যায় এমন একটি পাত্র নেওয়ার। এখানে আমি হাড় চর্বি সহ এক কেজি গরুর গোশ নিয়েছি। এখন এতে দিয়ে দিব দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, আরও দিব আড়াই টেবিল চামচ পরিমাণ আদা বাটা, দুই টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। যেহেতু আমি এই একই মশলায় পোলাওগুলো রান্না করব, তাই এই পর্যায়ে একটু বেশি মশলা ব্যবহার করতে হবে। টক দই দিয়ে দিব তিন টেবিল চামচ পরিমাণ। টক দইটা আমি ভালো করে ফেটিয়ে ব্যবহার করেছি। বাদাম বাটা দিয়ে দিব দেড় টেবিল চামচ পরিমাণ। এখানে আমি চীনা বাদাম বাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে কাজু অথবা কাঠবাদাম বাটাও ব্যবহার করতে পারবেন। এখানে আমি সাত আটটা এলাচ, তিন চার টুকরা দারচিনি, একটা কালো এলাচ, একটা স্টার মশলা, আট দশটা কাবাব চিনি আর পাঁচ ছয়টা লং দিয়ে দিব। এরপর এখানে গুঁড়া দুধ দিয়ে দিব দুই টেবিল চামচ। রাঁধুনি বিরিয়ানি মশলা দিয়ে দিব দেড় টেবিল চামচ। আমি এই রান্নায় রাঁধুনির রেডিমেড বিরিয়ানি মশলাটাই ব্যবহার করি, আপনারাও এই মশলাটাই ব্যবহার করবেন। লাল মরিচের গুঁড়া দিয়ে দিব দেড় চা চামচ, গরম মশলার গুঁড়া এক চা চামচ, জিরার গুঁড়া এক চা চামচ, টমেটো সস দিয়ে দিব দুই টেবিল চামচ, সাত আটটা কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে দিয়ে দিব, সরিষার তেল দিয়ে দিব ওয়ান থার্ড কাপ, সয়াবিন তেল দিয়ে দিব ওয়ান থার্ড কাপ। এখানে আমি সরিষা আর সয়াবিন দুই রকমের তেল হাফ হাফ করে ব্যবহার করেছি। আপনারা চাইলে যে কোনো এক ধরনের তেলই টু থার্ড কাপ ব্যবহার করতে পারবেন। লবণ দিয়ে দিব এক টেবিল চামচ। আমি এখানে এক টেবিল চামচ সয়া সস ব্যবহার করেছি, কিন্তু ভিডিওটা মিস হয়ে গিয়েছে, আপনারা সয়া সসটা দিয়ে দিবেন। এখন সবকিছু ভালো করে মিক্স করে নিব। আমি স্প্যাচুলা দিয়ে মিক্স করেছি, আপনারা হাত দিয়েও মিক্স করতে পারবেন। মিক্সিং যত ভালো হবে রান্নার টেস্টটাও তত ভালো আসবে। আমার মিক্স করা হয়ে গেছে। এখন আমি এতে আধা কাপ পানি দিয়ে দিব। আমি স্প্যাচুলার গায়ে লেগে থাকা মশলা এই পানি দিয়ে ধুয়ে দিয়ে দিব। এখন মাংসটাকে চুলায় বসিয়ে চুলার জালটা মিডিয়াম টু হাই হিটে জ্বালিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব দশ মিনিট। দশ মিনিট পর ঢাকনা তুলে সবকিছু একত্রে নেড়েচেড়ে মিশিয়ে দিব। দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে মাংস থেকে অনেকটা পানি উঠেছে। এখন চুলার জালটা লো করে দিয়ে মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব।
আর এই সময়ে কিছুক্ষণ পর পর ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিতে হবে যেন মশলাটা নিচে পুড়ে না যায়। মাংসটা হতে থাক, এই ফাঁকে আমরা চালটা রেডি করে নিব। আমি এখানে তিন কাপ পরিমাণ চিনি গুঁড়া পোলাওর চাল নিয়ে নিয়েছি। চালগুলোকে ভালো করে ধুয়ে একটা স্ট্রেনারে পানি ঝরাতে রেখে দিব। যেহেতু এখন বাজারে নতুন আলু উঠেছে, এই সময় বিরিয়ানিতে আলু দিলে খেতে অনেক ভালো লাগে, তাই আমি মাঝারি সাইজের সাত আটটা আলু ছিলে ভালো করে ধুয়ে মাঝখান থেকে কেটে নিয়েছি। এখন আলুগুলোকে এক সাইডে রেখে দিব। আলুটা অপশনাল, আপনারা ভালো না লাগলে না দিলেও হবে। যেহেতু এখন নতুন আলু পাওয়া যাচ্ছে তাই আমি আলু ব্যবহার করেছি, এছাড়া অন্য সময়ে আমি আলু ব্যবহার করি না। এতক্ষণে আমাদের মাংসটাও প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে আর পানিটাও শুকিয়ে এসেছে। এখানে মাংসের পানিতেই মাংসগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, এক্সট্রা কোনো পানি ব্যবহার করতে হয়নি। আপনাদের মাংসগুলো যদি সিদ্ধ না হয় সেই ক্ষেত্রে এই পর্যায়ে কিছুটা গরম পানি দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিলেই হবে। আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করে নিয়েছি। যখন মাংসের তেলটা এভাবে ভেসে উঠবে আর হালকা পানিও থাকবে, এই পর্যায়ে আমরা আগে থেকে কেটে রাখা আলুগুলো দিয়ে সবকিছু একত্রে মিশিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিব। কিছুক্ষণ পর যখন মাংসটা থেকে তেলটা এভাবে পুরোপুরি ভেসে উঠবে আর আলুগুলো আশি পার্সেন্ট সিদ্ধ হয়ে যাবে, এই পর্যায়ে আগে থেকে ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিব। এখন সবকিছু একত্রে ভালো করে নেড়ে চেড়ে চার পাঁচ মিনিট ভেজে নেব। খেয়াল রাখতে হবে মশলা আর চালগুলো যেন একত্রে ভালোভাবে মিশে যায়। চার পাঁচ মিনিট কষানো হয়ে গেলে এখানে আমরা গরম পানি দিয়ে দিব। যেহেতু আমি তিন কাপ পরিমাণ চাল নিয়েছি, এখানে আমি পানি ব্যবহার করব ছয় কাপ পরিমাণ। এখন সবকিছু একত্রে মিশিয়ে ঢেকে রান্না করব পাঁচ মিনিট। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে থাকবে। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে সবকিছু নেড়েচেড়ে দিয়ে লবণটা চেক করে নিতে হবে। লবণটা চেক করে নিয়ে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণ অ্যাড করে দিবেন। এই পর্যায়ে লবণটা এমনভাবে অ্যাড করবেন যেন ঝোলটা মুখে দিলে লবণটা একটু বেশি বেশি লাগে, তাহলে চালটা যখন সিদ্ধ হবে তখন লবণটা পারফেক্ট হবে। এখন সবকিছু একত্রে মিশিয়ে লো আঁচে ঢেকে রান্না করব আরও পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর যখন পানিটা এমন চালের গায়ে গায়ে লেগে আসবে, এই পর্যায়ে আমরা দিয়ে দিব চার পাঁচটা কাঁচামরিচ, এক টেবিল চামচ কেওড়া জল আর দেড় টেবিল চামচ ঘি। এখন সবকিছু ভালো করে মিশিয়ে ঢেকে দমে রেখে দিব বিশ মিনিট। বিশ মিনিট হয়ে গেছে, আমাদের বিরিয়ানি একদম রেডি। দেখতেই পাচ্ছেন চালগুলো কি সুন্দর ঝরঝরে হয়েছে। চলুন এখন পরিবেশন করার পালা। আপনারা বাসায় এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আশা করি নিরাশ হবেন না। চেষ্টা করবেন রেসিপিটা হুবহু ফলো করতে, তাহলে আপনারাও এমন পারফেক্ট বিরিয়ানি বাসায় তৈরি করতে পারবেন।
মশলার পরিমাণগুলো আমি ডেসক্রিপশন বক্সে লিখে দিব, আপনারা চেক করে নেবেন। আজ এ পর্যন্তই, নেক্সটে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।